আপনারা দেখুন এই যে কি সুন্দর মাছ পেয়েছি ইনশাল্লাহ, মার্শাল্লাহ খুব সুন্দর একটা বড় মাছ পেয়েছি।
এই যে সেই মাছ দেখতে পাচ্ছেন, আমাদের বস সুজন ভাই মারছে। ও শালা কত দূর চলে গেছে।
এই যে আজকে দেখতে পাচ্ছেন ছিপ দিয়ে মাছ ধরতে এসেছি। মার্শাল্লাহ বড় বড় কয়েকটা মাছ পেয়েছি।
না আমি ঠিক করে দিচ্ছি।
আপনারা দেখতে পাবেন সেই মাছগুলো হুইল ফেলেছি একটা পুকুরে। তো পুকুরটা হচ্ছে মালিকানা পুকুর।
এ দেখলেন বাইরে যাবি আর সাথ
তো সেই ভাইকে আমরা একটু বলেছি যে আপনার পুকুরে কিছু মাছ ধরবো, তো সেই সুবাদে আমরা কিন্তু সেই মাছ মারতে এসেছি।
বাধাই দিছে মনে হয়। না বাঁধেনি।
অলরেডি কয়েকটা পেয়েছি এবং মাছ ছিপে ধরেছে এবং তুলতেছি মাছগুলো। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন কত বড় মাছ, অনেক বড় বড় রুই মাছ এবং জাপানি মাছ। আমরা অনেকে চিনি মাছগুলো, দেশি মাছ আমাদের। আসলে এই মাছগুলো কিন্তু অতি তাড়াতাড়ি যখন পুকুর চাষ করা হয় তখন কিন্তু সেই সুবাদে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়।
দাও আমাকে দাও। হ্যাঁ
এই আমার ভিডিওটা ধরেন তো একটু খালেক ভাই, ধরেন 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 ধরেন।
তো আমি সেই সুবাদে আপনাদেরকে একটা ভিডিও করে দেখালাম।
এই খালেক ভাই, আমার ক্যামেরাটা ধরেন,
বিস্তারিত আপনারা কমেন্টে একটু জানিয়ে দিবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে।
হুম, এটা এটা এটা
আপনাদের উদ্দেশ্য করেই সেই ভিডিওটা তৈরি করা এবং মূলত মাছ মারতে আসছি এবং মাছ মারতে এসেই কিন্তু সেই ভিডিও কিন্তু করতেছি।
ফোন ওই ফোনটা ধরেন, আমারটা ধরেন না।
আমাদের খালেক ভাই, আমি ভিডিও করার দেখা দেখি সেও কিন্তু ভিডিও করতেছে।
কমেডি এটা।
এই যে দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু মাছটা অনেক দেরি হচ্ছে, অনেক দূরে চলে গিয়েছিল মাছটা।
আমার দেখো আব্দুল্লাহ ধরো, আমারটাও ধরো।
তো সব মিলিয়ে কিন্তু মাছ ভালোই পেয়েছি মোটামুটি ইনশাল্লাহ।
এবার এবার এদিকে তাইলে এখানে, হ্যাঁ এদিকে এখানে
এই যে মাছ দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন এখন ইনশাল্লাহ, একটু চোখ রাখুন আপনারা।
রেম নিচ্ছে কি সুজন ভাই ধরো আর মাছ ধরো।
পাশাপাশি যাদের কিছু মন্তব্য, মাছ ধরার ইচ্ছা থাকে ইনশাল্লাহ চলে আসবেন।
এই পুকুরটা আমার হাতে দেয় এদিকে
এই যে মাছ কিন্তু অলরেডি কাছে চলে এসেছে।
আরো ছাড়েন,
আমাদের শাহাবুদ্দিন সে কিন্তু মাছটা তুলতেছে। আমি একটু ছিপটা কাছে নিয়ে আসার চেষ্টা করলাম।
এদিক মাছ ধরো ভালো করে।
আসলে মাছটা অনেক বড়, অনেক বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
না এটা বড়,
তো আশা করি এই মাছটা বাজারে কত মূল্য হবে আপনারা বুঝতে পারছেন যে এত বড় একটা জাপানি মাছ, এই মাছের মূল্য কতটুকুন।
দেখতে কি মাছ একই মাছ, একই মাছ ওরে ঘুরেছে।
আসলে বর্তমানে কেজি কিন্তু 200, 250, 300 টাকা কেজি এই মাছগুলো।
আমার লাগবে খালি ধরতে।
ওজনটা হবে মোটামুটি 1.5 কেজি 2 কেজির মতন হবে। নেট জালে মাছটা তুলেছি। আসলে নেট জালে বড়শি গেঁথে গিয়েছে। বড়শিতে এভাবে যদি খুলতে যাওয়া হয় মাছ ধরার টাইমে অবশ্য খাম হতে হবে, বড়শিটা ঢুকে যাবে হাতের মধ্যে। তো আমাদের শাহাবুদ্দিন সে কিন্তু আস্তে ধীরে খুলতিছে। সে বলল যে খাম হয়ে যাবেন। তো আসলে এখানে দেখেন মাছ ধরার কিছু কৌশল, মাছ ছোটানো কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো জানতে হবে। তাছাড়া কিন্তু সহজে কিন্তু মাছটা খোলা যাবে না। তো আশা করি আমাদের শাহাবুদ্দিন আমাদেরকে হেল্প করে সে কিন্তু মাছটা খুলিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আশা করি আপনারা যে যা যেখান থেকে দেখতেছেন ভিডিওটি একটু যদি পারেন সবারকে দেখার সুযোগ করে দিবেন, একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।